হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে বৃহস্পতিবার এবং বৃহস্পতি বেশিরভাগই ভিসার নিউজগুলো আমি দেই এবং আজকে যেহেতু বুধবারে আমি যে মেসেজটা পেয়েছি এবং হয়তোবা বৃহস্পতিবার হয়ে যাবে, তো বৃহস্পতিবার আপনারা দেখতেছেন। তো বুধবারে আমাকে মেসেজ করলো আমার এই সাবস্ক্রাইবার এবং তিনি হয়তোবা আমার সাথে অনেক দিন ধরে মেসেঞ্জারে হয়তোবা আমাদের সাথে যোগাযোগ ছিল, মেসেঞ্জার অনেকবার আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছে, আমি কয়েকটা প্রশ্ন উত্তর দিয়েছিলাম এবং তিনি সর্বশেষ আপডেট পাওয়া পর্যন্ত তিনি আজকে বুধবারে তিনি কিন্তু ভিসা ট্র্যাকিং করে ওয়েবসাইটে, VFS গ্লোবালের ওয়েবসাইটে তিনি দেখতে পান তার ভিসা is ready মেসেজটি পান। এই মেসেজটার অনেকেই অপেক্ষায় আছেন, যারা যারা পাসপোর্ট রিটার্ন আছেন এবং স্ক্যান কপি যাদের আছে, তো তারা কিন্তু সবাই এই মেসেজটি দেখার জন্য গভীর আগ্রহে বসে আছেন, তাই না? তো তিনি সেই মেসেজটি দেখতে পেয়েছেন। এখন আমি বলবো, কিছু কথা বলি যে যারা আপনারা এখনও হয়তোবা ট্র্যাকিং নাম্বার চেক করছেন না বা তিনি মেসেজের আশায় আছেন এবং আপনার কলের আশায় আছেন VFS গ্লোবালে, এখন দেখা যাচ্ছে বেশিরভাগ যারা ভিসা পাচ্ছে তাদের কিন্তু তারা রেফারেন্স নাম্বার ট্র্যাক করেই তাদের আপডেটটা জানতে হচ্ছে। VFS গ্লোবাল সেটা আর আপনাকে মোবাইল করে মেসেজ করে জানাতে চাচ্ছে না, জাস্ট আপনার নিজ দায়িত্বে আপনার সেই ট্র্যাকিং কোড বা রেফারেন্স কোড নাম্বার চেক দিয়ে আপনার দেখতে হবে, ঠিক আছে? এটা আমি বলে দিলাম আপনাদের। এখন আসি যেই মূল বিষয়টা, যে কোন সিটির কোন সালের ক্লিক ডে এবং আপনার কত সালে জমা ছিল, এইসব বিষয় নিয়ে আপডেট। তো তিনি 2023 সালের ডোমেস্টিক ডিসেম্বরের যে ক্লিক ডে ছিল, ডোমেস্টিক নলস্থায় তিনি আবেদন করছিলেন। তো তিনি 28শে মার্চে তার নলস্থ ওঠে সম্ভবত ফেব্রুয়ারিতে 2024 সালের, এবং 28শে মার্চে তিনি জমা দেন। তো তিনি কিন্তু ওই ইমেলের মাধ্যমে জমা দেননি, তিনি হয়তোবা আপনারাই জানেন যে এই সময়টা যে অ্যাপয়েন্টমেন্টটা ইমেলের আগে যেভাবে হয়, ইমেলের আগে মানুষ হয়তোবা ওয়েব ফর্ম দিয়েই আগে যে সিস্টেমটা ছিল, তিনি ওই 28শে মার্চে জমা দেন 2024 সালে। তো তার আবার ডিসেম্বরে পাসপোর্ট রিটার্ন আসে, হয়তোবা ডিসেম্বর 12 তারিখ, একটু এদিক সেদিক হতে পারে। তো এই তো গেল হচ্ছে তার জমা এবং রিটার্ন, ঠিক আছে? এবং তিনি আর বুধবারে তিনি কিন্তু মেসেজ আসে, এই যে মেসেজটি দেখেন, স্ক্রিনশট দিলাম আমি, এবং তিনি আমাকে জানালো যে তিনি ভিসা রেডি মেসেজ পেয়েছেন এবং আগামী রবিবার তিনি কিন্তু VFS গ্লোবালে পাসপোর্ট রিসাবমিট করবেন, যেহেতু তার ওখানে দেওয়া আছে রিসাবমিট বলেই আছে রিসাবমিট করার জন্য। হাত ব্যথা হয়ে যাচ্ছে মোবাইল দিয়ে করতেছি। আচ্ছা, এখন আসি আরেকটি যে তথ্যটা আপনারা যারা আগ্রহ করতেছেন, ওয়েট করতেছেন, সেটা হচ্ছে কোন সিটির নুলস্থা। লিভর্নো সিটিতে, ইটালি লিভর্নো সিটির নুলস্থা। তো যারা ডোমেস্টিক বা যে কোনো ওয়ার্ক ক্যাটাগরিতে আপনারা নুলস্থায় আবেদন আছে, স্ক্যান কপি হোক রিটার্ন পাসপোর্ট হোক, তারা একটু কষ্ট করে আপনার সিটি যেহেতু লিভর্নো, তো লিভর্নো সিটিতে যারা আছেন তো তারা আপনারা VFS গ্লোবালের রেফারেন্স নাম্বার, আপনার যে স্লিপটা আছে ওই রেফারেন্স নাম্বারটা তড়িঘড়ি করে একটু চেক দেন, দেখেন আপনারাও হয়তোবা মেসেজ ভিসা রেডি পেতে পারেন, ঠিক আছে। লিভর্নো সিটি বিশেষ করে ডোমেস্টিকে যারা আছেন তারা একটু চেকে রাখেন। আর আরেকটা কথা বলি, এইটা দেখেন, এখন আমি একবার ভয় দেখাইছিলাম আপনাদের যে মালিক বাংলাদেশি হলে একটু প্রবলেম হবে, তো যদি সব ঠিক থাকে, ঠিক আছে, আপনার পাওয়ারফুল থাকে, তাহলে কিন্তু বাংলাদেশি মালিক is doesn't matter, আপনারা ভিসা হবে। বাট ওই যে বললাম কিছু ডকুমেন্টস এক্সট্রা দেখাতে হয়, আপনার মূলধন ক্যাপাসিটি এবং একজনকে যে রাখবেন গৃহস্থালী, আপনার যেহেতু ডোমেস্টিক ভিসা সেই ক্যাপিটাল আছে কি না সেজন্য কিন্তু অনেক ডকুমেন্টস দেখাতে হয়, ঠিক আছে। তো আজকে এই নিউজটাই দিলাম আপনাদের, লিভর্নো সিটিতে ভিসা হচ্ছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। বাই।